আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান পবিত্র জীবন, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। কানজুল ইমানের অনুবাদ। নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ দুরূদ প্রেরণ করেন ওই অদৃশ্য সংবাদদাতার নবীর প্রতি। হে ইমানদারগণ, তোমরাও তার প্রতি দুরূদ ও খুব সালাম প্রেরণ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানদারদেরকে হুকুম করেছেন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ এবং সালাম প্রেরণ করার জন্য। তো হে আশিকানে রসুল, আমরাও নিয়ত করি আমাদের দয়াল আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি হলেন উম্মতের কান্ডারি, যিনি হলেন উম্মতের শাফাআতকারী, তার প্রতি অধিক থেকে অধিক আমরা দুরূদ এবং সালাম প্রেরণ করব ইনশা আল্লাহুল করিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র জীবন এই অনুষ্ঠানে ওই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করি যার মাধ্যমে আমাদের জীবন পরিশুদ্ধ হয়, অন্তর পরিশুদ্ধ হয়, চিন্তাধারা পরিশুদ্ধ হয়। এই সকল বিষয় এই অনুষ্ঠানের আলোচনায় থাকে। আজকেও ইনশাআল্লাহুল করিম আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। আসুন সর্বপ্রথম একটি হাদিসে পাক আমরা শুনি। আত-তারগীব ওয়া তারহিব নামক কিতাবে বর্ণিত রয়েছে, হযরতে সৈয়দনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, রসুল করিম রউফুর রহিম আলাইহি আফদালুস সালাতি ওয়াত তাসলিম ইরশাদ করেন, প্রত্যেক বস্তুর জন্য কোনো না কোনো পরিশোধক বস্তু রয়েছে, আর আত্মার পরিশুদ্ধি আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমেই হয়ে থাকে।
আত্মার পরিশুদ্ধি জিকিরের মাধ্যমেই হয়ে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র নামের জিকির যারা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ যারা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে যারা প্রকম্পিত, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইশক মারফতের নূর যাদের অন্তরে, তাদের অন্তর হচ্ছে পরিশুদ্ধ, তারা প্রশান্তি পায়। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তাদের হৃদয়ের উপরে সাকিনা অবতীর্ণ হয়, প্রশান্তি অবতীর্ণ হয়। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, পারা তেরো সূরা রাআদ আয়াত নম্বর আঠাইশে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কানজুল ইমানের অনুবাদ। ওইসব লোক যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্তি পায়, শুনে নাও, আল্লাহর স্মরণেই অন্তরের প্রশান্তি রয়েছে। আল্লাহর স্মরণেই অন্তরে প্রশান্তি, অন্তরের পরিশুদ্ধতা, অন্তরে শান্তি রয়েছে যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করে, আল্লাহর জিকির যারা করে, তাদের অন্তরের মধ্যে প্রশান্তি এবং অন্তর যদি গুনাহের কারণে মরিচা যুক্ত হয়ে যায়, তাহলে এই অন্তর পরিষ্কার করার মাধ্যমই হচ্ছে যিকরে ইলাহি। কোরআনুল করিমের তিলাওয়াত করা, আল্লাহ তাআলার পবিত্র নামের জিকির করা, মৃত্যুকে স্মরণ করা, এ সকল আমল দ্বারা অন্তর পরিশুদ্ধ হয়, পরিষ্কার হয়। আমরা অনেকে প্রশান্তি লাভের জন্য বিভিন্ন গুনাহের আড্ডায় আমরা চলে যাই। অনেকের বদ অভ্যাস, মন যখন অশান্তি থাকে তখন সে শান্তি খুঁজতে বের হয়। শান্তি খুঁজে সিনেমা হলে, শান্তি খুঁজে সে কোনো ছায়াছবি সিনেমা হলে গিয়ে ছায়াছবি দেখার মধ্যে, গান শোনার মধ্যে, তাস খেলার মধ্যে, মদের আড্ডাতে গিয়ে বিভিন্ন বেহায়াপনা কার্যকলাপে সে লিপ্ত হয়ে শান্তি খুঁজে, কিন্তু কোথাও শান্তি পায় না। গুনাহের মাধ্যমে মনে রাখবেন, কোনো সময় প্রশান্তি পাওয়া যাবে না। সাময়িকভাবে গুনাহ করতে করতে যাদের অভ্যাস হয়ে গিয়েছে, সাময়িকভাবে পরিতৃপ্ত অনুভব করে, এরপরে আবারও শান্তি বিরাজ করে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার যে ফরমান, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, শুনে নাও, আল্লাহর স্মরণেই অন্তরের প্রশান্তি রয়েছে, বাস, আর কোথাও পাওয়া যাবে না। যেহেতু রব্বে করিম যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি বলে দিলেন অন্তরের প্রশান্তির মাধ্যম হলো আমার স্মরণে, আল্লাহর স্মরণে, বাকি আর কোথাও পাওয়া যাবে না। আমরা যে দাঁড়ে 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 ঘুরে ঘুরে বিভিন্ন গুনাহের আড্ডার মধ্যে বসে প্রশান্তি পাওয়ার জন্য বেড়াচ্ছি, এটি আমাদের জন্য ভুল। আমরা কোনোদিন শান্তি পাবো না, প্রশান্তি পাবোই না, বরং নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি, পরকালেও শান্তি। আল্লাহ না করুক যদি ভাগ্যে জাহান্নাম জুটে যায় তাহলে তো পুরাই অশান্তি অশান্তি। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকিরের মধ্যেই হৃদয়ের প্রশান্তি রয়েছে। এক স্থানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, পারা আঠাইশ, সূরা জুমা, আয়াত নম্বর দশ, কানজুল ইমানের অনুবাদ। আর আল্লাহকে খুব স্মরণ করো এই আশায় যে সাফল্য লাভ করবে। সফলতা আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে। জিকরে ইলাহি যারা করে তাদের প্রতি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কেমন দয়া হয়, সুবহানাল্লাহ। শুনুন, হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, এটি হচ্ছে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেছেন, আমার প্রতি আমার বান্দার ধারণা অনুসারেই আমি আমার বান্দার নিকটবর্তী হই। সে যখন আমার স্মরণ করে তখন আমি তার সাথে থাকি। সুবহানাল্লাহ। সে যদি আমাকে নির্জনে স্মরণ করে তখন আমিও তাকে নির্জনে স্মরণ করি। আর যদি আমাকে সভা সমাবেশে মাহফিলে স্মরণ করে তখন আমি এর চেয়ে উত্তম মাহফিলে তাকে স্মরণ করি। সে যদি এক বিঘত পরিমাণ আমার নিকটবর্তী হয় তখন আমি এক হাত পরিমাণ তার নিকটবর্তী হই। আর যদি সে এক হাত পরিমাণ আমার নিকটবর্তী হয় তখন আমি দু হাত পরিমাণ তার নিকটবর্তী হই। আর যদি সে আমার নিকট চলমান অবস্থায় আসে তখন আমার রহমত তার দিকে দ্রুত গতিতে এগিয়ে যায়। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসে পাক।
হযরতে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতারা রাস্তায় রাস্তায় আল্লাহ তাআলার জিকিরকারীদের খুঁজতে থাকে। ফেরেশতারা জিকিরকারীকে তালাশ করে রাস্তায় রাস্তায়। যখন তারা আল্লাহ তাআলার জিকিরকারী লোকদের খুঁজে পায় তখন তারা ফেরেশতাদের ডেকে বলে, আসো, তোমাদের উদ্দেশ্য সফল হয়েছে, আল্লাহর জিকিরকারী লোক পাওয়া গিয়েছে। অতঃপর ফেরেশতারা আসমান পর্যন্ত সে জিকিরকারী লোকদেরকে তাদের ডানা দ্বারা ঢেকে রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জিকিরে যারা মগ্ন, যারা মশগুল জিকিরে ইলাহিতে, যাদের জবান, যাদের মুখ, যাদের জিহ্বা সর্ব অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকিরে মগ্ন থাকে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার ফেরেশতারা তাদের নিজের ডানা দিয়ে ঢেকে রাখে। যখন সে ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা কি করছে? অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা সবই জানেন। এরপরেও ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দারা কি করছে? সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, তারা আপনার তাসবিহ, প্রশংসা, শ্রেষ্ঠত্ব ও মহিমা বর্ণনা করছে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, আপনার সত্তার শপথ, তারা আপনাকে কখনো দেখেনি। আল্লাহ তাআলা বলেন, যদি তারা আমাকে দেখত তখন কি করত? সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, তখন তারা আরো বেশি আপনার ইবাদত, তাসবিহ ও মহত্ব বর্ণনা করত। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, তারা কি প্রার্থনা করছে, আমার দরবারে কি চাচ্ছে, কি আবেদন করছে? অথচ আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত তো এমন, বান্দা কি চাইবে সেটিও আল্লাহ তাআলা জানেন, তার অন্তরে খেয়াল কি সেটিও জানেন। এরপরেও ফেরেশতাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞেস করেন, আমার বান্দা কি চাচ্ছিল আমার কাছে? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ তাআলা, তারা জান্নাত প্রার্থনা করছে, তারা তোমার দরবারে জান্নাত চায়। আল্লাহ তাআলা বলেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, না। আল্লাহ তাআলা বলেন, তারা যদি জান্নাত দেখতো তখন কি করত? ফেরেশতারা বলে, তখন তারা আরো বেশি জান্নাতের প্রার্থনা করত এবং জান্নাতের প্রতি আরো বেশি উৎসাহী হয়ে পড়ত। আল্লাহ তাআলা আবারও ফেরেশতাদেরকে বলেন, তারা কি হতে মুক্তি চাচ্ছে, নাজাত চাচ্ছে? ফেরেশতারা বলে, ইয়া রব্বে করিম, তারা জাহান্নাম হতে মুক্তি চাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলেন, না, তারা জাহান্নাম দেখিনি। আল্লাহ তাআলা বলেন, তারা যদি জাহান্নাম দেখতো তখন কি করত? ফেরেশতারা বলে, তখন তারা জাহান্নাম হতে পরিত্রাণ লাভের জন্য আরো বেশি চেষ্টা করত এবং জাহান্নামকে আরো বেশি ভয় করত। আল্লাহ তাআলা বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি সেই লোকদেরকে ক্ষমা করে দিলাম। ফেরেশতাদের একজন আরজ করলো, হে আল্লাহ, তাদের মধ্যে একজন এমন লোকও রয়েছে যে জিকিরকারী ছিল না, বরং সে তার কোনো কাজ সেরে তাদের মধ্যে এসে বসেছিল। আল্লাহ, জিকিরকারীদেরও তো জিকির করছিল, একজন লোক তাদের সংস্পর্শ অবলম্বন করে এমনিতে বসে গেল। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত দেখুন, রব তাবারাক ওয়া তাআলা দয়াবান, দয়ালু, রহমান, রহিম, করিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে ফেরেশতারা, যে জিকিরকারীদের মধ্যে বসবে সেও আমার রহমত ও মাগফিরাত হতে বঞ্চিত হবে না। আরে যারা জিকির করে তাদের উপর তো দয়া আছেই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দয়া করছেন, রহমত করছেন, মাগফিরাতের সুসংবাদ, জান্নাত তাদের জন্য প্রতিদান, জাহান্নাম থেকে মুক্তিনামা। আর যারা জিকিরকারীদের সংস্পর্শ অবলম্বন করে তাদের প্রতিও আল্লাহ তাআলার দয়া দেখুন, আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দেয়। এ আমার ভাই, আমরা কোথায় যাচ্ছি? আমরা কেন আল্লাহ তাবারক ওয়া তাআলার স্মরণে চলে আসি না কেন? আমরা কেন উদাসীন? আমরা কেন গাফিল? আপনি আমি প্রশান্তি চাচ্ছি গুনাহের মধ্যে, কোনোদিনও পাবো না। আল্লাহ তাআলার জিকিরেই প্রশান্তি রয়েছে, আল্লাহ তাআলার ইবাদতেই প্রশান্তি রয়েছে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যেই প্রশান্তি রয়েছে। চলে আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে প্রত্যাবর্তন করুন। সে রব অনেক মেহেরবান, অনেক রহমান, রহিম, করিম। আমরা হাদিস শরীফে শুনেছি কেমন আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের এই হাদিসে পাকের মধ্যে বর্ণনা রয়েছে। কত সুন্দরভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, তারা তো আমাকে দেখিনি, দেখতো যদি তাহলে এ আল্লাহ আরো তোমার বেশি বেশি স্মরণ করত। জান্নাত দেখিনি, দেখতো যদি তাহলে জান্নাতের জন্য আরো প্রার্থনা করত। জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছে, অথচ তারা জাহান্নাম দেখিনি, যদি দেখে নিত জাহান্নামকে আরো ভয় করত, আরো তোমার দরবারে নাজাত চাইতো।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া দেখুন, জিকিরকারীদেরকে ক্ষমা করে দেন, তাদের সংস্পর্শ অবলম্বন যারা করে তাদেরকে ক্ষমা করে দেন। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী এই চিন্তাধারাই আমাদেরকে দিচ্ছে, আমরা যেন ইবাদতকারী জিকিরকারী যেন হয়ে যায়। দাওয়াতে ইসলামী সাপ্তাহিক ইজতিমা হয়ে থাকে, সেই ইজতিমার মধ্যে জিকির করা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র নামের জিকির, কোরআনুল করিমের তেলাওয়াত থেকে শুরু করে দুরূদ ও সালাম পর্যন্ত এ যিকরে ইলাহির মাহফিল যারা অংশগ্রহণ করে কেমন দয়া তাদের উপর হয়ে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও তার পবিত্র নামের জিকির বেশি থেকে বেশি করার তৌফিক দান করুক। তিরমিজি শরীফের হাদিসে পাক হযরতে সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের এমন আমল সম্পর্কে বলবো না যা তোমাদের আমল সমূহের মধ্যে সর্বোত্তম, তোমাদের প্রভুর নিকট অধিক পুত পবিত্র, মর্যাদার দিক দিয়ে সুমহান এবং খরচের দিক দিয়ে ধন দৌলতের চেয়েও উত্তম, এবং তোমরা কোনো শত্রুর মুখোমুখি হলে এবং তারা তোমাদেরকে হত্যা করলো কিংবা তোমরা তাদেরকে হত্যা করলে, অর্থাৎ জেহাদের চেয়েও উত্তম। সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাহলে আল্লাহ তাআলার জিকির করো। সুবহানাল্লাহ। হযরতে সাইয়েদনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের কোন অভ্যাসটি উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ইসলামের উত্তম অভ্যাস হচ্ছে আল্লাহর উদ্দেশ্যেই কাউকে ভালোবাসা এবং আল্লাহর উদ্দেশ্যেই কারো সাথে শত্রুতা পোষণ করা এবং নিজেদের জবানকে আল্লাহ তাআলার জিকিরে মশগুল রাখা। হযরতে সৈয়দনা সুফিয়ান বিন উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন কোনো সম্প্রদায় একত্রিত হয়ে আল্লাহ তাআলার জিকির করতে থাকে তখন দুনিয়া ও শয়তান তাদের নিকট থেকে দূরে সরে পড়ে। শয়তান দুনিয়াকে বলে, তুমি কি দেখছো না তারা কি করছে? জবাবে দুনিয়া বলে, এখন তাদেরকে ছেড়ে দাও, যখন তারা বিচ্ছিন্ন হবে তখন আমি তাদের প্রত্যেককে ঘাড় ধরে ধরে তোমার নিকট নিয়ে আসব। তা যারা জিকির করে শয়তানও তাদের থেকে পালায়, দুনিয়াও তাদের থেকে দূর হয়।
এবং আল্লাহ তাআলার রহমত তাদের নিকটে আসে। তো যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র নামের জিকিরে মশগুল থাকে, তারা রহমতে ইলাহির বেষ্টনীর ভিতরে থাকে, রহমতে ইলাহির চাদরের তলায় থাকে। আল্লাহ তাআলার দয়া বর্ষণ হয় তাদের উপরে, রহমত বর্ষণ হয়। তো নিজের এই জিহ্বাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকিরে মশগুল রাখুন। আল্লাহ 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 এর জিকির আমাদের মুখে যেন থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায়ে তাইয়্যিবার জিকির আমাদের মুখে যেন থাকে। যারা আমরা আছি মুসলমান, আমাদের এটাই আকাঙ্ক্ষা, এটাই আমাদের চাহিদা, এটাই আমাদের প্রার্থনা যে মওলা মৃত্যুর সময় আমাদের মুখে যেন কালিমা শরীফ থাকে। এই আকাঙ্ক্ষা হওয়া উচিত। তবে জীবদ্দশায় তো পাঠ করুন, মৃত্যুর শয্যায় শায়িত হয়ে কালিমা পড়ার আকাঙ্ক্ষা আমি রেখেছি, ভালো, প্রার্থনা করছি, অতি উত্তম, আবেদন করছি আল্লাহ তাআলার দরবারে, অত্যন্ত ভালো একটি আবেদন। তবে নিজের হায়াতেও তো পড়ার চেষ্টা করুন, কালিমা শরীফ জারি তো রাখুন, যিকরে ইলাহি মুখে সদা সর্বদা যদি থাকে, ইনশা আল্লাহুল করিম মৃত্যুর শয্যায় যখন আমরা শায়িত হব, আমাদের মুখে কালিমা থাকবে, আল্লাহ আল্লাহ জিকির থাকবে, আর ইনশাআল্লাহ আল্লাহ তাআলার জিকির করে কালিমা পড়ে আমরা দুনিয়া থেকে বিদায় নিব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার শেষ বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারা ইন্তেকালের পর, মৃত্যুর পরই জান্নাতে প্রবেশ করবে। আসুন না আমরা নিজের জিহ্বাকে, নিজের জবানকে আমরা অশ্লীলতা থেকে পবিত্র রাখি। যিকরে ইলাহির ফজিলত আমরা শুনেছি যে যিকরে ইলাহি অন্তরকে পবিত্র করে, শুধু অন্তরকে নয়, জীবনকেও পবিত্র করে, হায়াতকে পবিত্র করে, আত্মাকে পবিত্র করে, রূহকে পবিত্র করে, চিন্তাধারাকে পবিত্র করে, মন মানসিকতাকে পবিত্র করে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির যারা অধিক করে, এদের প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমত অবতীর্ণ হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অধিক তার পবিত্র নামের জিকির করার তৌফিক দান করুক। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহুল কারীম প্রতিনিয়ত প্রতিদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র নামের জিকির আমরা করব। সম্ভব হলে প্রতিদিন কোরআনুল করিম তিলাওয়াত করুন, নিজের ঘরে তিলাওয়াত করুন, অফিসে তিলাওয়াত করুন, যেখানে আপনি সময় বেশি অতিবাহিত হয় কিছু না কিছু কোরআনুল করিম এর তিলাওয়াত যেন আমাদের দৈনিক প্রতিদিন যেন জারি থাকে। অনেক সময় আমরা লম্বা সফরে বের হয়ে যাই, তো সফরের মধ্যে দেখা যায় হেডফোন লাগিয়ে গান শুনতে থাকি, এটা তো ভালো অভ্যাস নয়। আপনি কোরআনুল করিমের তিলাওয়াত শুনুন বা নিজে তিলাওয়াত করুন, নাতে রসুল শুনুন, অর্থাৎ আপনার সময় যেন ভালো কাজে অতিবাহিত হলে রহমতে ইলাহি অবশ্যই আমরা পাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে যিকরে ইলাহি অধিক করার তৌফিক দান করুক। নিজেকে, নিজের পরিবার পরিজনকে ভালো কাজের দিকে যেন আমরা নিয়ে আসি, ইবাদতের দিকে যেন নিয়ে আসি, কোরআনুল করিমের তিলাওয়াত, নামাজ, রোজার দিকে নিয়ে আসি। আর এর জন্য হচ্ছে দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশ। চলে আসুন দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে, নিজেকে, নিজের পরিবার পরিজনকে নিয়ে চলে আসুন। ইনশাআল্লাহুল করিম এই পরিবেশের বরকতে আমাদের জীবনও পবিত্র হবে, আমাদের মন মানসিকতাও পবিত্র হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করার, অন্যান্য ইসলামী ভাইয়ের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।